কি দিনকাল এলো রে বাবা, আজকাল নাকি আলু দিয়েও ফুল তৈরি হচ্ছে। এদিকে ভাই আমাকে ডাকছে কিছু একটা দেখাবে বলে ফোনে। তারপর দেখলাম একটা মেয়ের ছবি দেখাচ্ছে। প্রথমে ভেবেছিলাম মেয়েটার কথা বলছে চাইবে, তারপর বললো না, মেয়েটা যেটা খাচ্ছে সেটা করে দিতে হবে। আমি মনে হয় এখন আলু কোথায় পাবো। তারপরে আমি মনে পড়লো না আমার তো দুটো আলু আছে, তাই পকেট থেকে আলু দুটো বার করো, তোমরা অন্য কিছু ভেবো না। আবার আলুগুলো জামা প্যান্টটা ছাড়িয়ে ফেললাম। এরপরে আলুগুলোকে চার সাইডে কেটে চার চৌকো করে নিলাম। এরপরে দুটো পেনের সাহায্যে ওপরের অংশগুলো পিস পিস করে ওপরের অংশ কেটে নিলাম, দু সাইডেই কাটা হয়ে গেছে। এরপরে ফুলের শেপ দেওয়ার জন্য একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল ঢেলে একটুখানি নুন দিয়ে ভালো করে আলুগুলোকে চুবিয়ে নিলাম আধ ঘন্টা মধ্যে রেখে ফুল শেপ দেওয়ার জন্য। ফুল হয়ে যাওয়ার পর নাবিয়ে নিয়ে ভালো করে মুছে নিলাম। এরপরে ওপর থেকে কর্নফ্লাওয়ার আর হালকা করে লঙ্কার গুঁড়ো একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপরে ভালো করে ম্যারিনেটের মধ্যে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে কড়ার মধ্যে ছাঁকা তেলের মধ্যে চোঁচো করে ছেড়ে দিলাম, ফোঁপা করে ভেজে নিয়ে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নিলাম। এরপর তৈরি হলো আলুর ফুল আলু। তো খেয়ে দিলাম কুড়মুম কুড়ুম করে, খেতে বেশ দারুণ লাগছে। ভাইকে তো দিলাম না আমি এখন। তোমাদের কেমন লাগছে ফুল আলু কমেন্ট করে, ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কোনো।